Hello everyone, welcome or welcome back to our channel Lovely Moments. আমি দোয়েল চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। যাদের আনইভেন স্কিন টোন, স্কিনে প্রচুর ট্যান পড়ে গেছে, চোখের নিচে ডার্ক সার্কেল আছে, পিগমেন্টেশন আছে, হাইপার পিগমেন্টেশন আছে, পিম্পল স্পট আছে, কিন্তু তারা চাইছো যে একটা bright skin পেতে, পিগমেন্টেশনগুলো একটু লাইটেন আপ করতে, আমাদের সাথে আজকে আমি একটা দারুণ প্রোডাক্ট শেয়ার করতে চলেছি। এটা ডক্টর রেকমেন্ডেড, ডার্মাটোলজিস্টরা প্রেসক্রাইব করে থাকেন। এটার নাম হলো ethiglosoap. ethiglosoap নামটা হয়তো অনেকের কাছেই অজানা। আমি যখন ফার্স্ট টাইম এটা ট্রাই করেছিলাম তখন আমার কাছেও অজানা ছিল। এটা কিন্তু কোনো বাজার চলতি প্রোডাক্ট না। Ethiglosoap skin whitening deep cleansing soap, এটা লেখাই আছে skin whitening deep cleansing soap. দেখো, আমি তোমাদের কখনোই বলবো না যে এই সোপটা ইউজ করলে তোমরা দুধের মতো ফর্সা হয়ে যাবে, তোমাদের স্কিন কালার চেঞ্জ হয়ে যাবে, তোমরা ধপধপে ফর্সা হয়ে যাবে। আমি কখনোই বলবো না, কারণ ভগবান প্রদত্ত একটা রং থাকে যেটা উনি দিয়েই পাঠান। তো মিথ্যে প্রত্যাশা আমি কাউকেই দেব না। তো এইসব প্রবলেমগুলো যাদের আছে সমাধান হবে, কিন্তু প্রচুর যে তোমরা ফর্সা হয়ে যাবে সেরকম কোনো ব্যাপার না। হয়তো একটা প্রপার ট্রিটমেন্ট যদি তোমরা স্কিনে করো বা একটু যত্ন নাও স্কিনের, হয়তো তোমাদের স্কিনটা অনেক উজ্জ্বল হবে, ব্রাইট হবে, বাট মানে একদম কালার চেঞ্জ হয়ে যাবে স্কিনের সেটা কখনোই হয় না। এটা একদমই মিথ্যে প্রত্যাশা, আমি কখনোই বলবো না এটা। এই সোপটা আমি এক মাস ইউজ করছি। এটা আমি ইউজ করার পর তবেই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আগের ভিডিওটা যারা দেখেছো, পিম্পল নিয়ে যে ভিডিওটা আমি বানিয়েছি, তোমরা আগের ভিডিওটা যারা দেখেছো, আমার পিম্পল স্পট অনেক আছে, এখনও আছে, যে এখনও আমার পুরো নির্মূলভাবে ভালো হয়ে গেছে সেটা নয়, কিন্তু এই সোপটা মাখার পর আমার অনেকটা ভালো হয়েছে পিম্পল স্পটগুলো। তো এর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে আমি আগে বলে দিই। এর মধ্যে আছে গ্লাইকলিক অ্যাসিড, স্যালিসাইলিক অ্যাসিড এবং কোজিক অ্যাসিড। গ্লাইকলিক অ্যাসিড হলো AHA, মানে হচ্ছে আলফা হাইড্রক্সি অ্যাসিড, যেটা আমাদের স্কিনে ট্যান বা ডিসকালার যেটা হয়ে যায় সেটা রিমুভ করতে সাহায্য করে। দেখো, প্রতিটা ঋতুতেই আমাদের স্কিনে ট্যান পড়ে, সেটা হোক গ্রীষ্ম কি বর্ষা কি শীত, যে কোনো ঋতুতেই আমাদের স্কিনে ট্যান পড়ে। তো এই ট্যানটা খুব ভালোভাবে রিমুভ করে গ্লাইকোলিক অ্যাসিড, আর নতুন করে কোনো ট্যান পড়তেও দেয় না, আর স্কিনে যে ট্যানটা আছে সেটাও খুব ভালোভাবে রিমুভ করে দেয়। স্যালিসাইলিক অ্যাসিড আমাদের ব্রণর উপর কাজ করে। যাদের অ্যাকনি প্রোন স্কিন, মানে আমার মতো, তাদের জন্য স্যালিসাইলিক অ্যাসিড তো বেস্ট। স্যালিসাইলিক অ্যাসিডে থাকে BHA, মানে হচ্ছে বিটা হাইড্রক্সি অ্যাসিড, যেটা পোর্সের ভিতর ঢুকে কাজ করে। পোর্সের ভিতরে যে সিবাম থাকে, সেই সিবামটা যখন বেরোতে না পারে, সিবামটা জমে গিয়ে ব্রণ সৃষ্টি হয়।
এর কাজই হলো পোর্সের মধ্যে ঢুকে পোর্সের মুখগুলোকে ওপেন করে দেয়া, যার ফলে আমাদের স্কিনে নতুন কোনো ব্রণ হয় না এবং আগের ব্রণগুলো ভালো হয়ে যায়। এতে আছে কোজিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে ব্রাইট করে এবং পিম্পল স্পটগুলোকে রিমুভ করে দেয়। কোজিক অ্যাসিডে আছে লিকোরিয়াস এক্সট্র্যাক্ট, যা স্কিনকে নিউট্রিশন ও হাইড্রেশন প্রোভাইড করে আমাদের স্কিনকে নরম রাখে, সফট সফট রাখে। সোপটা তোমাদেরকে একটু খুলে দেখাই। তো দেখো, এটা অলরেডি আমি মেখে মেখে শেষ করেই ফেলেছি। কীরকম দেখতে দেখো সোপটা। আমার মনে হলো এটা তোমাদের সাথে শেয়ার করা দরকার, আমি তাই শেয়ার করলাম তোমাদের সাথে। এর একটা ফেস ওয়াশও পাওয়া যায়, এথিকগুলো ফেস ওয়াশ, সেটা আরও ভালো কাজ করে। তোমরা এটা দুবেলা ইউজ করতে পারো এই সোপটা। সকালবেলা ঘুম থেকে উঠে মুখটা ভালোভাবে ক্লিন করবে, আর রাত্রেবেলা ইউজ করতে পারো। ফুল বডিতেও এটা ইউজ করতে পারো, যাদের মানে বডিতে পুরো ট্যানে ভর্তি, ট্যানটা তো খুব ভালোভাবে ক্লিন করে। যাদের প্রচুর ট্যান আছে তারা এটা ইউজ করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে তোমরা। যখন এটা মাখবে সোপটা, তখন ভালোভাবে মাসাজ করবে, 10 মিনিট কি 5 মিনিট কি 10 মিনিট মাসাজ করবে, ভালোভাবে মাসাজ করবে স্কিনে। মাসাজ করার পর তারপর একটা ভালো টোনার ইউজ করবে, দেন ময়শ্চারাইজার, দেন সানস্ক্রিন, তবেই তোমরা ভালো রেজাল্ট পাবে। যাদের 18 বছর বয়স হয়ে গেছে তারা এটা ইউজ করতে পারো, বা 18 বছরের বেশি তো ইউজ করতেই পারো। আর ছেলে অথবা মেয়ে উভয়ই এটা ইউজ করতে পারো। তোমরা কোনো ফার্মেসিতে হয়তো পেয়ে যাবে, বা অনলাইন কোনো অ্যাপে পেয়ে যাবে। আমি বিশেষত অনলাইন অ্যাপ থেকে পারচেস করি, যেমন অ্যাপোলো, ট্রুমেটস, নেটমেটস, ওরকম বিভিন্ন অ্যাপ আছে। তো ভীষণই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা এটা পেয়ে যাবে, মাত্র 110 টাকা দাম, খুব একটা বেশি দাম নয়, খুবই কম দামের মধ্যে তোমরা পেয়ে যাবে। খুব ভালো প্রোডাক্ট, একবার ইউজ করো তো বুঝতে পারবে নিজেরাই কতটা ভালো প্রোডাক্ট। আজ আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর এই সোপটা কারা কারা ইউজ করো তারা আমাকে কমেন্টসে জানিও, কীরকম রেজাল্ট পেয়েছো সেটাও জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখতে থাকো lovely moments. Tata, bye.